রাশিয়াতে ছোট বড় বিভিন্ন ব্যাবসা শুরু করার এখনই সুবর্ণ সুযোগ। অল্প পুঁজি থেকে শুরু করে বড় ধরনের ইনভেস্টমেন্ট করার ব্যাপক ক্ষেত্র রয়েছে। সাধারণত সেন্ট্রাল এশিয়ান কান্ট্রির দেশগুলো থেকে শুরু করে চাইনিজরা ব্যাপক হারে রাশিয়াতে বিজনেসের সাথে জড়িত এবং বহু অর্থ ইনকাম করছে। সময়ের সাথে সাথে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানিদেরও রাশিয়াতে ব্যবসার অবদান রাখার সুযোগ হচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে মূলত রাশিয়াতে কম বিনিয়োগে কিভাবে বিজনেস স্টার্ট করা যায়, কি কি বিজনেস করার সুযোগ রয়েছে এবং কিসের ব্যবসার বর্তমানে চাহিদা বেশি এবং সুবিধা অসুবিধা কী সেই সম্পর্কে জানাবো। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা চাকরির পাশাপাশি কিছু একটা করার ইচ্ছা প্রকাশ করছেন তাদের জন্য ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। চলুন শুরু করা যাক। রাশিয়াতে অল্প পুঁজিতে ব্যাবসা শুরু করা একটি দারুণ সুযোগ, যেখানে আপনি ছোট স্কেলে বিনিয়োগ করে দ্রুত লাভবান হতে পারেন। তবে সফল হতে হলে সঠিক কাগজপত্র, বাজারের চাহিদা এবং ব্যবসার ধরন সম্পর্কে সঠিক ধারণা থাকা জরুরি। আজকে রাশিয়াতে ব্যবসা করার সুযোগ সুবিধা, অসুবিধা এসব খুঁটিনাটি নিয়েই আলোচনা করব। প্রথমত, অল্প পুঁজিতে রাশিয়ায় কী কী ব্যবসা স্টার্ট করা যায় চলুন সেই সম্পর্কে একটু জেনে নেই। রাশিয়াতে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করার বেশ কয়েকটি চমৎকার অপশন রয়েছে। আপনি চাইলে ছোটোখাটো দোকান, online retail, food delivery service বা ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। এছাড়াও ছোট ক্যাফে বা রেস্টুরেন্ট, ক্লিনিং সার্ভিস বা গ্রোসারি স্টোরের মতো ব্যবসাও শুরু করতে পারেন। ই-কমার্সের বাজারও রাশিয়াতে দ্রুত বাড়ছে, তাই যদি আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান, অনলাইন ব্যবসাও একটি বড় সুযোগ হতে পারে। বর্তমানে রাশিয়াতে গ্রোসারি স্টোরের ব্যাপক চাহিদা রয়েছে। যদিও গ্রোসারি স্টোরের চাহিদা সবসময় ছিল এবং এটি এখনও শক্তিশালী। বিশেষ করে লোকাল এবং অর্গানিক প্রোডাক্টের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। কোভিড-19 মহামারীর পর অনলাইনে গ্রোসারি ডেলিভারি বা সেবা অনেক জনপ্রিয়তা পেয়েছে এবং এর প্রভাব এখনও অব্যাহত রয়েছে। এছাড়াও সেলুনের বিজনেসেরও অনেক সম্ভাবনা রয়েছে বর্তমান সময়ে। রাশিয়াতে সেলুনের কাজ ও ব্যবসা নিয়ে একটি বিস্তারিত ভিডিও দিয়েছি কিছুদিন আগে, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আরও জানতে ভিডিওটি দেখে নিন।
গ্রোসারি স্টোর খোলার জন্য রাশিয়াতে বড় সুযোগ রয়েছে, বিশেষ করে ছোট শহর বা শহরতলিতে। আধুনিক রিটেইল প্রযুক্তি ব্যবহার করে অনলাইন এবং অফলাইন দুই ধরনের সেবা দেওয়া সম্ভব, যা আপনাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। এছাড়া লোকাল ও ফ্রেশ প্রোডাক্ট বিক্রি করে আপনি ভালো লাভ করতে পারবেন। এছাড়া গ্রোসারি স্টোরের বড় সুবিধা হলো এটি একটি অব্যাহত ব্যাবসা, কারণ খাবারের চাহিদা কখনোই কমবে না। রাশিয়ার বিশাল জনসংখ্যার কারণে কাস্টমার বেশ সবসময় থাকবে। তাছাড়া যদি আপনি লোকাল সাপ্লাই চেইন তৈরি করতে পারেন, তাহলে পরিবহন খরচও কমে যাবে এবং প্রোডাক্ট দ্রুত সরবরাহ করা যাবে। তাজিকিস্তানের আমার এক বন্ধু এবং বড় ভাই প্রায় ২০ বছর ধরে রাশিয়াতে গ্রোসারি স্টোরের ব্যাবসা করছেন। তিনি এখন ফ্যামিলি সহ রাশিয়াতে স্থায়ীভাবে বসবাস করছেন এবং বেশ সফল। সম্প্রতি তার কাছ থেকে ব্যাবসা পরিচালনা এবং সফলতার গল্প শোনার সুযোগ পেলাম। তার অভিজ্ঞতা থেকে অনেক মূল্যবান ধারণা নিয়েছি, যা নতুন উদ্যোক্তাদের জন্য অনেক কাজে আসবে।
Хорошо качество.
Да, да.
তো আমার বন্ধু ইয়াকুব ও বলতেছে যে এখানকার বিভিন্ন দেশের প্রোডাক্ট সে এখানে বিক্রি করে, আরবের, তারপরে যে পেস্তা বাদাম ইন্ডিয়ার,
Вот это водички сок Афганистан.
এটা পামির কলা দা এটা আফগানস্কি।
Да, это афганский. Да, Афганистан.
বলছে যে এই যে নতুন
Выпускает Афганистан.
একটা ড্রিঙ্কস, এটা নাম হচ্ছে দা আফগানিস্তান থেকে এই জুসটা নাকি আসে, কাক না যে বিনুত।
Уже в Россию экспорт передали тоже. Ну, минут.
এই যে এটা একটা লিচি ড্রিঙ্ক, $1 দা।
Это будет доллар, $1, да? $1.
তো 100 টাকা বলতেছে, এটা 100 টাকার মতো, তো ভালোই। তো আমার ফ্রেন্ড ও মোটামুটি 20 বছর এখানে থাকে, এখানে বিজনেস করে, তার ছেলে এবং ফ্যামিলির সবাই মোটামুটি এখানে থাকে। আর তাজিকিস্তানে হয়তো বছরে একবার দুইবার করে ঘুরতে যায়। আর বিজনেস মূলত তার এই যে ফ্রুটস, ভেজিটেবল এগুলোর বিজনেস আর কি।
এবার আসুন রাশিয়াতে ব্যাবসা করার সুবিধা কি সে সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেব। রাশিয়াতে ব্যাবসা করার কিছু সুবিধা রয়েছে যা অন্য অনেক দেশে খুঁজে পাওয়া যাবে না। প্রথমত, রাশিয়া একটি বিশাল মার্কেট এবং এখানে অনেক ধরনের ভোক্তা রয়েছে। তাছাড়া সরকারও মাঝে মাঝে ছোট ব্যবসায়ীদের জন্য ট্যাক্স সুবিধা দেয়। রাশিয়াতে আপনি অল্প পুঁজিতে ব্যাবসা শুরু করতে পারলেও এর থেকে লাভ করা তুলনামূলকভাবে খুবই সহজ। আরেকটি বড় সুবিধা হলো রাশিয়াতে বিদেশি বিনিয়োগকারীদের প্রতি উৎসাহমূলক নীতি রয়েছে, যা নতুন উদ্যোক্তাদের জন্য সহায়ক। রাশিয়াতে ব্যাবসা করে ভালো প্রফিট করার সুযোগ রয়েছে এবং মোটামুটি ফ্যামিলি সহ সচ্ছলভাবে বসবাস করাও খুবই সহজ। অনেকে জিজ্ঞেস করেন রাশিয়াতে ব্যাবসা করতে কী কী কাগজপত্র লাগে, তো চলুন সেই বিষয়ে এখন জেনে নেব। যে কোনো দেশে ব্যাবসা শুরু করার আগে কিছু আইনি প্রক্রিয়া মেনে চলতে হয়। রাশিয়াও এর ব্যতিক্রম নয়। এখানে ব্যাবসা করতে গেলে আপনাকে প্রথমে একটি ট্রেড লাইসেন্স নিতে হবে। এরপর আপনার ব্যবসার ধরন অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যদি কোনো স্টোর বা অফিস চালাতে চান তাহলে ভাড়া বা জমির লিজ কাগজপত্রের পাশাপাশি সরকারের অনুমোদনও লাগবে। এছাড়া ট্যাক্স সংক্রান্ত নথি, শ্রম আইন এবং স্বাস্থ্যবিধি মানাও খুবই গুরুত্বপূর্ণ।
এবার চলুন রাশিয়াতে ব্যাবসা করার কি কি অসুবিধা রয়েছে সে সম্পর্কেও একটু জেনে নিই। যদিও রাশিয়াতে ব্যাবসা করার অনেক সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু কিছু চ্যালেঞ্জও রয়েছে পাশাপাশি। প্রথমত, ভাষাগত একটি বড় সমস্যা হতে পারে। আপনি যদি রাশিয়ান ভাষায় সাবলীল না হন তাহলে ব্যাবসা পরিচালনা করা কঠিন হতে পারে। এছাড়াও রাশিয়ার কিছু ক্ষেত্রে ট্যাক্স নীতি কঠিন হতে পারে, বিশেষ করে যদি আপনি ট্যাক্স সিস্টেমের সাথে পরিচিত না হন। ব্যবসার জন্য কিছু সময় সরকারি কাগজপত্র এবং লাইসেন্স প্রক্রিয়াও জটিল হতে পারে। তো রাশিয়াতে অল্প পুঁজিতে ব্যাবসা শুরু করা কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হলেও সঠিক পরিকল্পনা এবং নিষ্ঠার মাধ্যমে সফল হওয়া সম্ভব। সঠিকভাবে বাজার বিশ্লেষণ এবং রাশিয়ার নীতি নিয়ম মেনে চললে অল্প পুঁজিতে বড় সফলতা অর্জন করা যেতে পারে। আসলে যে কোনো ব্যবসায় ধৈর্য এবং কৌশলই মূল চাবিকাঠি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।